তাদের কিসের নিরাপত্তার কিসের শোক, এটা মানে না। হাসিনা যেখানে গুলি চালানোর আদেশ দিয়েছে সেখানে তাকে পদত্যাগ করতে হবে, এটাই একমাত্র বিচার এখানে, আর কোনো কিছু না। আর এই যদি এটা যদি শোকযাত্রা যদি তারা আসলে যদি শোক পালন করতে তাহলে আমাদের এই যাত্রায় কেন তারা আজকে বাধা হয়ে দাঁড়ালো? কেন পুলিশ দিয়ে আমাদেরকে এক কদম এগুতে দেওয়া হলো না?
উপর মহল থেকে দাবি করছে যে তৃতীয় শক্তি কারাই এই আপনাদের আন্দোলনে প্রবেশ করেছে, তারাই আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটিয়েছে। আপনাদের কি মনে হয়?
হ্যাঁ, আমরা বলতে চাই এখানে তৃতীয় শক্তি আছে, সেই তৃতীয় শক্তি হচ্ছে ছাত্রলীগ, যারা পুলিশের প্রোটেকশনেই ছাত্রদের উপরে আন্দোলন করতেছে। এখানে আর কোনো তৃতীয় শক্তি নাই। দ্বিতীয় শক্তি, প্রথম শক্তি, তৃতীয় শক্তি সবই এখন আওয়ামী লীগের চাটুকাররাই আছে। এই যে পুলিশরা বাধা দিচ্ছে, এরাও আওয়ামী লীগের নির্দেশে বাধা দিচ্ছে। র্যাব, সেনা সবকিছু দিয়ে তারা শিক্ষার্থীদেরকে দমাতে চাচ্ছে, কারণ তারা এইটাই চাচ্ছে যাতে করে তারা এই খুব খুন গুম আরো বেশি করতে পারে।
নিরস্ত্র আবু সাইদকে যে গুলি করেছে, এটাও বলছে তৃতীয় শক্তি। আপনারা কি বলেন?
আমরা তো দেখেছি ভিডিওতে। এখন কি বলবে যে ওই যে পুলিশ গুলি করেছে সে হচ্ছে তৃতীয় শক্তি, তাহলে কিছুদিন পর বলবে যে র্যাবের হেলিকপ্টার যে আকাশে দেখা গেছে সেটা আসলে হেলিকপ্টার না, সেটা হচ্ছে তৃতীয় শক্তি র্যাবের হেলিকপ্টারের পোশাক পরে আকাশে উঠতেছিল। কিছুদিন পর আমরা এই ধরনের মস্করাও দেখতে পারবো মনে হচ্ছে।
হেলিকপ্টার দিয়ে তারা নাকি পানি ছুড়ে দিয়েছে।
হ্যাঁ, হেলিকপ্টার দিয়ে পানি ছুড়েছে। আর আমরা তো সেখানে ছিলাম, আমি সেখানে উপস্থিত ছিলাম। আমার 4-5 হাত দূরে আমারই বন্ধুর গায়ে গুলি লাগলো, তার মাথায় গুলি লাগলো, তার আর কোথাও গুলি লাগেনি। এবং পুলিশ সামনে এসে নিশ্চিত করলো যে সে মরছে কিনা। যখন মনে হয় তখন তার বুকে পাড়া দিয়ে তাকে গুলি করা হলো। এই পুলিশেরা, এই খুনি পুলিশেরা।
যে আবার একটি কথা বলছে, তারা আরেকটি কথা বলছে যে একটা ছোট যে বাচ্চা যে মারা গেছে সেটা নাকি অন্য ছাদ থেকে অন্যরা হচ্ছে গুলি দিয়েছে।
আচ্ছা, আচ্ছা, আজকে এটা একটু বলি, আজকে অ্যাটর্নি জেনারেল বলছে যে অন্য ছাদ থেকে ওই বাচ্চাকে ছাদে গুলি করা হয়েছে।
এসব আমরা কিছুই মানি না। এসব মস্করা তারা অনেক করছে। তারা সমন্বয়কদেরকে ভাতের হোটেলে গিয়ে খাবার খাওয়াচ্ছে, তাদের পরিবারকে খাওয়াচ্ছে। এখন তারা কি বলে তারা কেউ জানে না। আমরা ভিডিও দেখেছি পুলিশের গুলিতে, আমরা দেখেছি পুলিশরা টিকটক করে ভিডিও বানাচ্ছে, জনগণকে ভোগান্তি করে, তাদেরকে অত্যাচার করে তারা ভিডিও বানাচ্ছে এবং সেটা টিকটকে ছাড়ছে। শুধু ছাত্ররা না, আপনারা দেখেন সাধারণ জনতা, এই যে রিক্সা চালকরা, এই শ্রমিকদেরকে পর্যন্ত তারা যাত্রাবাড়ি থেকে লাইন ধরে ধরে নিয়ে গিয়েছে। কেন? কারণ তারা এই ছাত্রদের এই আন্দোলন তারা সংহতি জানিয়েছে, এটাই তাদের দোষ ছিল। আপনারা দেখেন এখানে কোনো সাধারণ জনগণকে এখন দাঁড়াতে দিচ্ছে না পুলিশ। কেন দিচ্ছে না? কারণ তারা বলতে চায় যে এখানে একটা সংঘর্ষ হবে এবং সেটাকে তারা সংঘর্ষ বলবে, যেখানে তারা আসলে একপাক্ষিক আক্রমণ করে। আমরা নিরস্ত্র, আমাদের উপর আক্রমণ করে তারা এটাকে সংঘর্ষ বলে যাতে চালিয়ে দিতে পারে। দেখবেন আপনারা সাধারণ শিক্ষার্থীদের যদি কাউকে ভিডিও করতে দেখে তাহলে সেই ফোন নিয়ে যাওয়া হচ্ছে। কেন নিয়ে যাচ্ছে? যাতে কোনো প্রমাণ না থাকে কোনো কিছু, যাতে তারা বলতে পারে যে সবই তৃতীয় শক্তি করছে, যাতে বলতে পারে যে তাদের উপরেই অস্ত্র চালানো হয়েছে, পুলিশ এখানে কিছু করে নাই। ওই যে ৭১-এ আমরা দেখেছি যে লুঙ্গি খুলে চেক করা হইতো, আর এই হাসিনা, এই এখন সবচেয়ে বড় স্বাধীনতার বিরোধী শক্তি, এই হাসিনা এখন ছাত্রছাত্রীদের কি চেক করছে? তারা চেক করছে হচ্ছে ফোন, ফোনে ভিডিও পেলে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কিভাবে তারা ধরে নিতে পারে? আজকে আইন বিভাগ, বিচার বিভাগ কি স্বাধীন? তারা স্বাধীন না। এই যে হাসিনা আরো অনেক আগে থেকে বলতো যে শিক্ষার্থীরা কোর্টের রায় সন্তুষ্ট হবে, আমি বলতে চাই সে কিভাবে জানতো যে হাইকোর্ট কি রায় দিবে? তার অধিদপ্তর, তার দপ্তর থেকে, তার অফিস থেকে কি হাইকোর্টে লিখিত গেছে যে কি রায় হবে? সে জানতো কিভাবে? তাহলে বলতে পারি এই বাংলাদেশের বিচার বিভাগটা স্বাধীন না। তারা ওই হাসিনা যা বলছে তার হুকুমেই চলতেছে সবকিছু। হাসিনা কথা কথা বলে তো বিকল্পকে, বিকল্পকে, বিকল্প এখানে যারা উপস্থিত আছে তারাই তারাই গতির সাথে তারা তার অনেক গুণ অনেক যাওয়া যাবে।
আচ্ছা, আজকের প্রতিবাদটা যেহেতু গানের প্রতিবাদ, গানের মিছিল, তো সেক্ষেত্রে আপনি একটা দুই লাইন একটা প্রতিবাদ।
ভাই, আমি গান গাইতে পারি না।
Okay, thank you.